অন্যান্য বছরের মতো এবারও চোদ্দ থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত একাত্তরতম সর্বভারতীয় সমবায় সপ্তাহ দেশজুড়ে পালিত হয়। সারা দেশের সাথে রাজ্যেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ পালন করা হয়। এই উপলক্ষে বৃহস্পতিবার রাজধানী টাউন হলে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠান করা হয়। রাজ্য সরকারের সমবায় দপ্তর, ত্রিপুরা রাজ্য সমবায় ইউনিয়ন এবং সমবায় সমিতি সমূহের উদ্যোগে এই অনুষ্ঠান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে একাত্তরতম সমবায় সপ্তাহ বাক্য ভিত্তিক অনুষ্ঠানের সূচনা করেন সম্মানীয় অতিথিরা। দুদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, একসময় রাজ্যের সমবায় সমিতিগুলো মুখ থুবড়ে পড়েছিল, দরজা পর্যন্ত খোলা হয়নি, ঋণ ফেরত দেওয়ার ব্যবস্থা ছিল না। বর্তমান রাজ্যে চার হাজার দুশো পাঁচটি বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি আছে। বর্তমান রাজ্যের সরকার আসার পর মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে কিভাবে সমবায় সমিতিগুলোকে উজ্জীবিত করা যায় সেই লক্ষ্যে কাজ করাতে সমবায় সমিতিগুলো ভালোভাবে কাজ করছে বলে ওনার বক্তব্য তুলে ধরেন।
আজকে রাজ্যের মোট বিভিন্নভাবে বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি আছে। এই মুহূর্তে আমার কাছে যে রেকর্ড আছে চার হাজার দুশো পাঁচটি, চার হাজার দুশো পাঁচটি বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি গঠন করা হয়েছে আছে। আমি দু হাজার আঠারো সালে দেখেছি সমবায় সমিতির সঙ্গে আমি যুক্ত ছিলাম, আর আমাকে বিভিন্ন কারণে আমি স্টেট মিটিংও একবার আমি অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। প্রত্যেক বছর আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি করি। এখানে বহু সংস্থা আছেন যারা, যাদের সে কথা আমার আদান প্রদান হয়েছে। আমরা কি দেখেছিলাম, সমস্ত সমবায় সংস্থা অধিকাংশ বেশিরভাগ মুখ থুবড়ে পড়ে আছে, দরজা খোলা হয় না। যে টাকা ঋণ হতো সেটা ঋণ ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, কেউ দাঁড়াতে পারেনি। আমাদের মন্ত্রিসভার সিদ্ধান্তক্রমে আমরা তখন ঠিক করেছি না, এটাকে ফিরিয়ে আনতে হবে, পুনর্জীবিত করতে হবে। একদিকে দেশের প্রধানমন্ত্রী বলছেন যে টোটালি কৃষি সেক্টরকে ডেভেলপ করা হোক এবং সেই সমস্ত ওই জায়গাতে পৌঁছাতে হবে সরকার।
Bureau report, S Bharat live twenty four hours.